ভগবানকে ভুলে গেছি। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ। আমরা কৃষ্ণকে ভুলে গেছি। আমাদেরকে সেই জায়গায় ফিরে যেতে হবে, আমাদের প্রকৃত জায়গায় আমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য এই জীবগণকে উদ্ধার করার জন্য ভগবান কখনো কখনো নিজে আসেন। সাধু গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। ভগবান এই জগতে আসেন, সাধুগুরু রূপে এসে জীবকে উদ্ধার করার চেষ্টা করেন, করার চেষ্টা করেন। কিন্তু জীব এ মায়ার মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে, কিন্তু ভগবত ভজন করছে। একজনের যদি পাঁচশো ফুট কুয়ার মধ্যে পড়ে যায়, তাহলে তার অবস্থা কি হবে? সেখানে সে ছটফট করে। ঠিক সেই রকম আমরা একটা অন্ধ কুয়ার মধ্যে পড়ে আছি, আমাদেরকে কে উদ্ধার করবে? এ বিপদে কে আমারে করিবে উদ্ধার? অদোষ দরসী ভগবান তার নিত্য পার্শ্বদগণকে জগতে পাঠান জীবকে উদ্ধার করার জন্য। আমাদের যদি একটা কুয়ার মধ্যে কেউ পড়ে, আমরা যদি জানি কি করব, সঙ্গে সঙ্গে দড়ি পাঠাবো। সে যদি দড়িটা ধরে বেশ শক্তপোক্ত করে, তাহলে তাকে আবার উপরে নিয়ে আসা যাবে। আর সে ধরে দড়িটা মাঝ পথে যদি বলে যে আমি একটু ছেড়ে দেখি কেমন লাগে, তাহলে তার পরিণামটা কি হবে? আবার কূপের মধ্যে পড়বে। ঠিক আমাদেরও পরিণামটা সেই রকম, আমরা একটু করি আবার একটু ছাড়ি, একটু ধরি আবার একটু করে ছাড়ি। সেই জন্য পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এইরকম আমরা ঘূর্ণন চক্রে ঘুরছি। আপনাদের এলাকায় যখন যাত্রা পড়ে, যাত্রা হয়, মেলা হয়, নাগরদোলা তো বসে না বসে না? নাগরদোলায় যখন বসে ছেলেপিলে তো সকালে উঠতে চায় নাকি? কোথা থেকে উঠে? যেখান থেকে উঠে এসে আবার সেইখানেই নামে। লাভটা কিছু হয় কি? কিছু হয় না। ঠিক সেই রকম আমরা এই সংসারে আছি, আমার নাগরদোলাই আছি, যেইখান থেকে সেইখান থেকে। আমাদের কিছু লাভ হবে না। লাভ না হইলে কিছু ঘটিল জঞ্জাল। আর দড়ি যদি ছিঁড়ে যায় তো নাগরদোলায় যদি বসে থাকে তাহলে অবস্থা কি হবে এবার দেখুন। তা আমাদের গতিটা হচ্ছে এই, এই জায়গা থেকে আমাদের উদ্ধার হতে হবে। এই উদ্ধার হওয়ার জন্য সাধুগুরু বৈষ্ণবগণ এই জগতে আসে।
এই জন্য বলছেন মানে সৎ অসৎ দুটো জিনিস বিচার করতে হয়, সাধু এবং অসাধু আমাকে বিচার করতে হবে। যেরকম এলাহাবাদে যদি গিয়ে যদি কেউ গিয়ে থাকে, এই যে কুম্ভ হয়েছিল, কুম্ভতে অনেক লোক গিয়েছে, অনেক শিক্ষা করেছে। অন্য সময় যদি যায় যে আমি প্রকৃত এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করব, তার মানে শুধু জল পেলাম স্নান করে নেবো তা না, সঙ্গম মানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলন স্থল, সেখানে যেতে গেলে নৌকা করে যেতে হবে, মাঝখানে সেইখানে দুধ ঢালতে হবে, সেইখানে ডুব দিতে হবে, আসতে হবে। তো আপনি যে গেলেই কি করবেন, নিজে তো সাঁতার কেটে যেতে পারবেন না, আপনার একটা নৌকা নিতে হবে। তো আপনি তো ভাববেন, একটা বাচ্চা ছেলে বলছে আমার নৌকায় আসো, আর একটা বুড়ো বলছে আমার নৌকায় আসো, আর একটা যুবকও বলছে নৌকায়। আপনি দেখছেন এই বাচ্চা ছেলেটাকে আমাকে নিয়ে যাবে, নিতে পারবে না, এই বুড়ো মানুষ তবে নিতে গিয়ে মাঝখানে যদি ছেড়ে যায় তো ভেসে নৌকা চলে যাবে। এই লোকটা দক্ষ আছে, এই লোকটা নিয়ে যাবে। তাহলে আপনাকে ভেবে চিন্তা করে তারপরে নৌকাতে নিতে যেতে হবে। ঠিক সেই রকম এই জগতে যখন এসেছেন আপনাকে সৎ অসৎ তা আগে ভালো করে দেখতে হবে। সাধু কে? আমাদের মহারাজ বলছেন এখন কুলগুরু, কুলগুরু। এই আমরা সকলে গুরু গ্রহণ করি, কিন্তু কিরকম গুরু গ্রহণ করি জানি না। আমরা কুল কুল গুরু গ্রহণ, কুল গুরু অর্থাৎ তার পিতা গুরু, তার ছেলের গুরু, তার নাতি গুরু, সব গুরু। তার মানে সৌক্র পরম্পরা। তার বাবা থেকে তার ছেলে হয়েছে, ছেলে থেকে নাতি তৈরি হয়েছে, শুক্রজাত। আর এই প্রহ্লাদ মহারাজ গুরু শুক্রাচার্যকে ত্যাগ করেছিলেন। বলে গুরুকে ত্যাগ করলো কেন? শুক্র থেকে জাত, সে প্রকৃত গুরু হতে পারে না। গুরুকে না, গুরু পরম্পরা। কৃষ্ণ ব্রহ্মাকে দিয়েছেন মন্ত্র, ব্রহ্মা নারদকে দিয়েছেন, নারদ ব্যাসকে দিয়েছেন। কেউ তার কিন্তু ছেলে না, পরম্পরার মাধ্যমে আসছে। ঠিক সেই রকম পরম্পরার প্রাপ্ত যে সমস্ত আচার্যগণ এই জগতে আসেন, তাদের কাছ থেকে শুদ্ধ মন্ত্র গ্রহণ করতে হবে। তাহলে ধান চাষ করছি, ধানের বীজ ফেলবো। কেউ ধানের বীজকে শোধন করে ফেলে, আর যদি কেউ মনে করে যে ধানের বীজগুলো শোধন একটু গরম কড়াইতে একটু ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে আমি বীজ ফেলি না, কেমন হবে? বীজ হবে কি? তা বললে হবে না। এজন্য শোধন করে এই জগতে যে সমস্ত সাধুরা তার শুক্র পরম্পরাকে ত্যাগ করে দিয়ে গুরুর পরম্পরার মাধ্যমে এসে ভগবত ভজন করছেন, তারা হচ্ছেন প্রকৃত সাধু। ভাগবতে কি বললেন? ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মস্মরণং সতং। সতং মানে সাধু। কৈতব ধর্মকে বিসর্জন দিয়েছেন যারা, তারা হচ্ছে প্রকৃত সাধু। কৈতব মানে কামনা বাসনা। আমাদের মধ্যে কামনা বাসনা আছে। দুর্গা পূজা করি, কালী পুজো করি, গণেশ পূজা করি, সরস্বতী পুজো করি। কেন করি? কামনা আছে, কামনা। আমার এই এই পূজা করলে আমার এইটা ভালো হয়ে যাবে, আমার এই পূজা করলে আমার বিদ্যা বেড়ে যাবে, এইরকম তো। সেই জন্য আরাধনা হচ্ছে দু প্রকারের, একটা হচ্ছে সকাম আর একটা হচ্ছে নিষ্কাম। আমরা সকাম আরাধনা করি, ভগবানের কাছে চাওয়া পাওয়া করি। আমরা একশো টাকা, হাজার টাকা, এক লাখ, এক কোটি এই সমস্ত পাওয়ার জন্য আমরা আরাধনা করি। কিন্তু একশো টাকা, হাজার টাকা, লক্ষ টাকা, কোটি টাকা যার কাছ থেকে এসেছে তার আরাধনা করি। আমরা ছোট লোক তো, আমরা ছোটের আরাধনা করি। যে কৃষ্ণ হচ্ছেন সকলের মূল, তার কাছ থেকে সমস্ত জিনিস এসেছে। কৃষ্ণের আরাধনা যদি আমি করি, কৃষ্ণকে যদি লাভ করি, তাহলে তো সবই আমার হয়ে যায়। তাহলে আমি ছোট ছোট আরাধনা করতে যাব কেন? আহ আমাদের এই হচ্ছে আরাধনা। সেই জন্য বলছেন এ সকাম আরাধনা করলে হবে না। ছোট্ট একটা গল্প বলি। আমরা হিন্দুরা তো আমরা অনেক দেবরা দেবতার আরাধনা করি। মুসলমানরা কিন্তু একটাকে আরাধনা করে, আল্লাহকে আরাধনা করে। খ্রিস্টানরা যিশুকে আরাধনা করে, বৌদ্ধরা বুদ্ধ বুদ্ধিস্টরা বৌদ্ধকে আরাধনা করে, তাদের কিন্তু একটা করে আরাধনা আছে। এবার সব ধর্মের মানুষকে এক একজনকে ডাকা ডাকা হলো, বলা হলো ওই যে বদ্রীনারায়ণ পাহাড় আছে না, নিচু থেকে দশ হাজার ফুট উপরে, সেই জায়গায় ডাকা হলো। এই বললো যে ঠিক আছে, তোমাদেরকে লাভ দিতে হবে। এবার মুসলমান প্রথমে লাফ দিল, সে আল্লাহর করে লাফ দিল, আল্লাহ তাকে রক্ষা করলো, সে আর নিচে পড়লো না। খ্রিস্ট ধর্মাবলম্বী সে তার যিশু বললে আল্লাহ লাফ দিল, তাকে যিশু রক্ষা করলো। এবার অন্যান্য যত সব আছে তারা তাদের মতো করলো। লাস্ট হিন্দুকে ডাকা হলো, তুমি এবার লাফ দাও। সে এবার কালী, গণেশ, শিব, দুর্গা একটা একটা করে ডাকতে শুরু করলো, আর কেউ আসলো না, নিচে পড়ে মরে গেল। আমাদের গতি হচ্ছে তাই, আমরা এত আরাধনা করি যার জন্য আমাদের কেউ রক্ষা কর্তা না। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, এই জ্ঞান আমাদের নেই।
জেনারেটরটা চালিয়ে রাখতে বলো না। এখানে দেখো কর্ডলেসের।
সেবক সত্য বস্তুর আরাধনা কথা হচ্ছে আমাদের ধর্ম। আমরা এখন সেবক না হয়ে সেব্য হয়ে গেছি। আমরা প্রভু সাজছি, আমরা মানুষ হয়ে ভগবান সাজতে চাইছি। দেখুন অনেক লোক ভগবান এখন, পরিণামটা কি হবে? দুঃখ। তো যাই হোক, আমাদের মাইকও ডিস্টার্ব করছে, আর অন্যান্য লোকজন সব এসে প্রসাদের দিকে নজর পড়ে গেছে। আর এখানে আর হরিকথা না হয় ভালো, এইখানেই সমাপ্ত রাখা হচ্ছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।
Hare Krishna Hare Krishna Hare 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 Rama Hare Rama Rama Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ হরি হরায়।